হ্যালো গাইস, কয়েকদিন ধরে দেখা যাচ্ছে শফিকের ভিডিওটা ভাইরাল হওয়ার পর দিকেই শফিকের বউটা যার সঙ্গে বিয়ে করেছিল, হ্যাঁ, তার হচ্ছে তাকে গলায় দড়ি দিয়েছে, তাকে হসপিটালে ভর্তি করেছে। শফিক তার নিজের মুখ দিয়ে বললো যে আমি এটা করেছি, আমাকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এটা কিন্তু অনেকে ভিডিও এখনই পোস্ট করছে, তাদেরকে শফিক বারবার মানা করলো যে আমার ভুল হয়ে গেছে, কেউ পোস্ট করবে না। তারপর দিয়েও কিন্তু শফিকের ভিডিও এখনই পোস্ট করেই যাচ্ছে। এটা আপনি যদি হতেন, যে ভিডিওটা পোস্ট করছে আপনাদেরকে বলছি যে এটা যদি আপনি হতেন তাহলে কেমন লাগতো? তো শফিক তো নিজের মুখে বলছে যে আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও, আমি আর কোনো দিন হবে না। তারপরেও তোমরা ভিডিওগুলি আপলোড করেই যাচ্ছ, এটা কি ভালো করছো আপনারা বলুন? সে নিজের শফিকের নিজের মায় নিজেই বলছে যে আমি জানিনি আমার বেটা এমন বলে, আমি জানতুম ভালো। কিন্তু যে শফিকের মা পর্যন্ত বলছে আমার বেটাকে ক্ষমা করে দাও, কিন্তু আপনারা তাও ভিডিওগুলি আপলোড করে যাচ্ছ। হ্যাঁ, তারপরেও বলছি ভাই, এটা যদি আপনাদের ঘরের ছেলে হতো তখন কেমন লাগতো বলুন? বারবার বলছি ভিডিওগুলো ডিলিট করে দাও। ও ভুল করেছে, ওর বয়স এতই হয়নি যে।